এই এলাকাতে আসছে। বিকেল বেলাতে আমাদের সাবেক এমপি হাসান ইমাম খান সোহেল এসে তার বাসায় একটি মিলাদ মাহফিলের আয়োজন করেছে। তারা আগামী 27 তারিখে পবিত্র হজ করতে যাবে, এই উপলক্ষে সেখানে আমাকেও দাওয়াত দিয়েছে। আমি যখন দাওয়াতে যাওয়ার জন্য রেডি হয়েছি, গাড়িতে উঠছি, তখন আমাদের সল্লা এবং দশগিয়া নির্বাচিত বারবার চেয়ারম্যান, থানা আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এবং বর্তমান আমাদের সিনিয়র সহসভাপতি আব্দুল মালিক ভূঁইয়া চিৎকার দিয়ে আমাকে ফোন দিয়েছে যে আপনি কোথায়? আমি বললাম যে আমি তো কালিহাতী রওনা দিচ্ছি। যে কালিহাতী আইসেন না, আমি কালিহাতী থেকে আসতেছি, আমাকে মেরে ফেলছে। তো সে যখন আসলো, দেখলাম তার ড্রাইভার মাথা ফাটা, এখানে প্রায় চারটে পাঁচটা সেলাই দিলাম, সে তো রিং পরাইছে, তার জামা কাপড় সব ছিঁড়ে তাকে প্রচণ্ড মারছে, তার সাথে কামরুজ্জামান ছিল, তারও প্রচণ্ড মারছে। এই দৃশ্য দেখার পরে যখন লোকজন যারা কালিহাতী যাওয়া হয়েছিল তারা সবাই ফিরে আসছে। ফিরে আসার পর তখন আমি চিকিৎসা করার পরে এখানে দাঁড়িয়েছি। তবে এলাকার সকল লোকজন তারা এই সন্ত্রাসী কার্যকলাপের বিরুদ্ধে এবং তাকে যখন জিজ্ঞাসা করা হলো যে এগুলা কে করছে, বললো যে আজাদ সিদ্দিকী যিনি চেয়ারম্যান হয়েছেন উনি এবং ওনার ছেলের নেতৃত্বে একটা মিছিল গিয়ে উনি এমপি সাহেবের বাসার বোধহয় 100 গজ দূরে বোধহয় ছিল, সেইখানে তাকে মারপিট করেছে। সেটা ফুটেজও আছে, তারা কীভাবে মারছে কাটছে। তারপরে ওইখান থেকে আরো এগিয়ে আমাদের ছাত্রলীগের সভাপতি মনির ফোন দিল, ওইখানে তিন চারটে ছেলেরে বেধড়ক মারধর করছে। আবার মুন্সিপাড়া অনেকটি ছেলেদের মারধর করছে, অর্থাৎ তার তিন চার জায়গায় মারধর করছে।